আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। বদরের প্রান্তে ফেরেশতাদের আগমন। বদরের যুদ্ধে আল্লাহ তাআলা কেন ফেরেশতা পাঠিয়েছিলেন? ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। বদর মদিনা থেকে প্রায় ৭৪ মাইল দূরে একটি কুয়ার নাম। কুয়াটির নামে সেখানে একটি গ্রামও আছে। ঐতিহাসিক বদর যুদ্ধ সংগঠিত হয়েছিল এখানে। সেটি ছিল মুসলমানদের প্রথম ও প্রধান যুদ্ধ। বদর যুদ্ধের বিজয়ের গুরুত্বপূর্ণ ও তাৎপর্য ছিল অনেক বেশি। বদরের যুদ্ধে সাহাবী ছিলেন মাত্র ৩১৩ জন। মুসলমান বাহিনীর সেনাপ্রধান ছিলেন স্বয়ং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কুরাইশদের সৈন্য সংখ্যা ছিল প্রায় ১,০০০ জন। ৭৪ জন ছিল উষ্ট্রারোহী এবং ৩০০ জন ছিল অশ্বারোহী। কুরাইশ বাহিনী ভারী অস্ত্রের সুসজ্জিত ছিল। হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, বদরের যুদ্ধে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতিপক্ষের বাহিনীর দিকে তাকিয়ে দেখলেন। এরপর কেবলামুখী হয়ে দুই হাত উঁচু করে উচ্চস্বরে মহান আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ, আপনি আমাকে যে ওয়াদা করেছেন আমার জন্য তা পূরণ করুন। ইয়া আল্লাহ, আপনি আমাকে যা প্রদানের প্রতিশ্রুতি দিয়েছেন তা প্রদান করুন। আল্লাহ, মুসলমানদের এই ক্ষুদ্র সেনাদল ধ্বংস করে দিলে পৃথিবীতে আপনার ইবাদত করার কেউ থাকবে না। এক সময় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাঁধ থেকে চাদর পড়ে গেল। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কাছে এসে তার কাঁধের চাদর তুলে দিয়ে পিছন থেকে তাকে জড়িয়ে ধরে বললেন, আল্লাহর নবী, আপনার দোয়া যথেষ্ট। নিশ্চয়ই আল্লাহ আপনার সঙ্গে যে ওয়াদা করেছেন তা অচিরেই পূর্ণ করবেন। আল্লাহ তাআলা একটি আয়াত অবতীর্ণ করলেন, স্মরণ করো, তোমরা তোমাদের প্রতিপালকের কাছে কাতর প্রার্থনা করেছিলে, তিনি তা গ্রহণ করেছিলেন এবং বলেছিলেন, আমি তোমাকে সাহায্য করব। সেই সময়ের কথা স্মরণ করো যখন তোমার প্রতিপালক ফেরেশতাদের নির্দেশ দিলেন যে আমি তোমাদের সঙ্গেই আছি, সুতরাং তোমরা ঈমানদারের অবিচল রাখো। যারা বেঈমান, শীঘ্রই আমি তাদের অন্তরে ভীতির সঞ্চার করে দেব। কাজেই তাদের গর্দানের উপর আঘাত হানো এবং তাদের জোড়ায় জোড়ায় হত্যা করো। এই নির্দেশ এজন্য যে তারা আল্লাহ ও তার রাসূলের বিরোধিতা করে। নিঃসন্দেহে আল্লাহ শাস্তিদানে কঠোর। তাই বর্তমানে তোমরা এ শাস্তি আস্বাদন করে নাও, আর জেনে রাখো, কাফিরদের জন্য রয়েছে দোজখের আযাব। প্রথমত, আয়াতে বদর যুদ্ধে ফেরেশতাদের প্রত্যক্ষভাবে অংশগ্রহণ বিষয়টি তুলে ধরা হয়েছে। আল্লাহ তাআলা যেসব ফেরেশতাদেরকে মুসলমানদের সাহায্যে পাঠিয়েছেন তাদের সম্বোধন করে বলেছেন যে, আমি তোমাদের সঙ্গে আছি, তোমরা ইমানদারের অভয় দিতে থাকো, আমি কাফিরদের মনে ভীতি সঞ্চার করে দিচ্ছি, তোমরা কাফিরদের গর্দানের উপর আঘাত হানো, তাদের দলে দলে হত্যা করো। দ্বিতীয় আয়াতের মূল বক্তব্য হল ঐতিহাসিক বদর প্রান্তের কুফর ও ইসলামের এ সম্মুখ সময়ে যা কিছু ঘটেছে তার কারণ ছিল কাফিরদের আল্লাহ ও তার রাসূলের বিরুদ্ধাচারণ ও তাদের হিংসাত্মক কার্যক্রম। আর আল্লাহর বিধান হল, যারা আল্লাহ ও তার রাসূলের বিরুদ্ধে স্পর্ধা দেখায় তাদের উপর আল্লাহ তাআলা কঠিন আযাব আরোপিত হয়। এতে বোঝা যাচ্ছে যে বদর যুদ্ধে একদিকে মুসলমানদের উপর নাজিল হয়েছে আল্লাহর নিয়ামত রাজি, অন্যদিকে কাফিরদের উপর আযাব নাজিল করে তাদেরই অব্যাহত পাপাচার ও অবাধ্যতার যৎ সামান্য শাস্তি দেওয়া হয়েছে। অবশ্য এর চেয়ে কঠিন শাস্তি হবে পরকালে। তাই তো তৃতীয় আয়াতে বলা হয়েছে, দুনিয়ার এ শাস্তির পর পরকালের কাফিরদের জন্য আরও আযাব আসবে, যা হবে অত্যন্ত কঠিন, দীর্ঘস্থায়ী ও কল্পনাতীত। বদর যুদ্ধে ফেরেশতাদের কার্যক্রম। আলোচ্য আয়াতে প্রথম আয়াত থেকে জানা যায়, বদর যুদ্ধে ফেরেশতাদের উপর দুটি কাজে দায়িত্ব অর্পণ করা হয়। প্রথম, তারা মুসলমানদের সাহস বৃদ্ধি করবে এবং মনোবল দৃঢ় রাখবে। এ কাজটি ফেরেশতারা কর্তৃক মুসলমানদের সঙ্গে যুদ্ধক্ষেত্রে উপস্থিত হয়ে দল বৃদ্ধি করা কিংবা তাদের সঙ্গে মিশে যুদ্ধ করার মাধ্যমেও হতে পারে, বা নিজেদের দৈব ক্ষমতা প্রয়োগ মাধ্যমে মুসলমানদের অন্তরসমূহ সুদৃঢ় ও শক্তিশালী করেও হতে পারে। যা হোক, তাদের উপর দ্বিতীয় যে দায়িত্ব অর্পণ করা হয় তা হলো, তারা নিজেরা সরাসরি যুদ্ধে অংশগ্রহণ করবেন এবং কাফিরদের উপর আক্রমণও করবেন। তবে ফেরেশতাদের কাফিরদের উপর আক্রমণের ধরন ও পদ্ধতি কেমন ছিল তা আল্লাহ তাআলাই ভালো জানেন।